হাওড়ায় একই সময়ে দুটি কারখানায় বিধ্বংসী আগুন, একটি ডোমজুড়ে অন্যটি জগৎবল্লভপুরে। জানা গিয়েছে, আজ সকাল 10টা নাগাদ ডোমজুড়ে রাজাপুরে একটি ম্যাট্রেস তৈরির কারখানায় হঠাৎই আগুন জ্বলতে দেখে কারখানার কর্মচারীরা। দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা কারখানা। প্রাথমিকভাবেই কারখানায় কর্মচারীরাই আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় দমকলে। ফ্যাক্টরির অগ্নি নির্বাপন ব্যবস্থা ভালো থাকায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে কারখানার শ্রমিকরা। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। আগুনের তীব্রতায় ভস্মীভূত হয়ে যায় গোটা কারখানা। কোনো আহত বা হতাহতের খবর নেই। একই সময়ে জগৎবল্লভপুরের মাজুক্ষেত্রে রানীহাটি আমতা রোডের পারে একটি ধূপের কারখানায় বিধ্বংসী আগুন লাগে। আগুনের তীব্রতা এতটাই বেশি, প্রায় 1 কিলোমিটার দূর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয়েছে দমকলে। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
এখন আমরা কেউ জানি না, ঠিক আছে।
কি দেখলেন?
কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে বলে আগুন লেগেছে। এবারে কোম্পানি যারা ছিল, কী হয়েছিল, যে স্টোর, একটা ইপি সিটের স্টোর, এটা আমাদের গদি যেটা তৈরি হয়, ম্যাট্রেস বানানো হয়, ওর এখানে রাখা ছিল।
কি হয়েছিল আগে বলুন, কি হয়েছিল,
এবারে কিছু মাল রাখা ছিল, এবারে কীভাবে আগুন লেগেছে জানা যায়নি।
কখন আগুনটা লাগলো?
আর 9:30টার পরে কখন লেগে এক্স্যাক্ট টাইম আমরা জানি না ঠিক, ঠিক আছে। এবার কাজ করার সবাই কাজে ছিল, তার মধ্যে লেগে গেছে, কখন কী হবে।
হাতটা স্যার আমি দেখতে পেয়েছি। বলছি যে কতজন এখানে, কতজন কাজ করে?
তারপরে বলুন, সেটা আমরা ঠিক বলতে পারবো না, কোম্পানির ম্যানেজার যিনি আছে সেই হিসাবে।
আচ্ছা, কতক্ষণ
আপনি কি এখানকার শ্রমিক?
হ্যাঁ, আমি সুপারভাইজার এখানে।
পর আগুনটা নিভেছে?
হ্যাঁ,
কতক্ষণ পর আগুনটা নিভেছে?
কতক্ষণ পরে আগুন কী বলুন,
কতক্ষণের মধ্যে আগুনটা নেভানো সম্ভব হয়েছে?
ওটা কেউ নেভানোর সময় কেউ বলতে পারেনি, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা।
যখন আগুন লেগেছিল ভিতরে কেউ ছিল?
না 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 না, কেউ ছিল না। ও বাইরের সাইডে সকালে কাজ হচ্ছিলো।
দমকল এসেছিল?
হ্যাঁ,
দমকল দমকল দমকল
হ্যাঁ, দমকল ঠিক সময় এসে, আমরা তার প্রাথমিক যেটা আগে আমাদের যে ফায়ার ব্রিগেড আছে আমরা করি, তেমন বড়োভাবে কিছু লাগেনি, ছোটো করে আমরা নিজেরাই নিভিয়েছি। তারপরে দমকল এসে দমকলের কাজ করেছে।
কটা ইঞ্জিন এসেছিল?
হ্যালো
একটা ইঞ্জিন এসেছিলো।
হ্যালো,
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম
সঞ্জীব প্রধান।
বলুন।
আমি এখানেই থাকি, এই কোম্পানিতে থাকি।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, NH 6 এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর 9903455858 অথবা 9903465858।